ও মাই গড, ছেলে জয়কে দিয়ে আসতে হঠাৎ করে ঈদের আগের দিন শাকিবের বাড়িতে অপু বিশ্বাস ভিডিও নিয়ে তোলপাড়।
ঈদের পরিকল্পনা বরাবরই ফুচকা আসার পর তো আসলে ডিফারেন্ট হয়ে গেছে। তো সে তার ফ্যামিলির সাথে নামাজ পড়বে। একবার কোরবানি ঈদে আমার শ্বশুর শাশুড়ি কেউই ছিলেন না, পুরো ঈদটা আমাকে হ্যান্ডেল করতে হয়েছিল।
সম্প্রতি অপু বিশ্বাস জানিয়ে দিয়েছে এবারের ঈদ ছেলে আব্রাহাম খান জয় দাদা বাড়িতে করবে। অপু বিশ্বাস এটাও বলেন জয় তার বাবা এবং দাদার সাথে মসজিদে গিয়ে নামাজ পড়বে। তাই তো এবার বাস্তব চিত্রই দেখা গেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাসের একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে ছেলে জয়কে নিয়ে শাকিবের বাড়িতে এই নায়িকা। সুপারস্টার শাকিব খানের গুলশানের বাসার নিচে অপু বিশ্বাসকে দেখা গেল। অপু বিশ্বাসের ভিডিও দেখে সবাই বুঝতে পেরেছে এটি যে শাকিবের গুলশানের বাসা। ভাইরাল ভিডিওটিতে দেখা যাচ্ছে অপু বিশ্বাস যখন গাড়ি থেকে নামছেন তখন শাকিবের বাসার নিচে সবাই অপু বিশ্বাসকে ঘিরে ধরেছে। একটি বারের জন্য অপুর সাথে ছবি ওঠার জন্য ভিড় জমিয়েছে ভক্তরা। সাধারণত কাজ নিয়ে ব্যস্ত থাকলে গুলশানেরই বাসায় খুব একটা আসেন না শাকিব খান। তবে বিভিন্ন অনুষ্ঠান কেন্দ্রিক সময় শাকিব খান গুলশানের বাসায় আসেন। এখানে শাকিবের বাবা মা থাকে আর জয় বেশিরভাগ সময় তার দাদা দাদির কাছে এখানেই থাকে। তাই তো কুরবানি ঈদকে কেন্দ্র করে সবাই মিলে একসাথে হয়েছেন। জানা যায় শাকিব যেহেতু দেশে রয়েছেন তাই বাবা মাকে নিয়ে আনন্দ করে ঈদ পালন করবেন। তাই তো এবার ছুটে আসলো ছেলে আব্রাহাম খান জয়ও। যদিও শাকিব খান অপু বিশ্বাসের একমাত্র পুত্রের এতক্ষণে থাকার কথা ছিল বিদেশে, কিন্তু সিদ্ধান্ত বদলে ফেলেছে শাকিব অপু। ঈদের আগে আর ছেলেকে বিদেশ পাঠাবেন না তারা। তাই তো এবার ঈদের আনন্দ ভাগাভাগি করতে বাবার কাছে ছুটে আসলো জয়। মূলত অপু বিশ্বাস প্রায় বলে থাকেন ছোট জয় তো আর একা তার বাবার কাছে যেতে পারবে না, এজন্য মাঝে মধ্যে জয়কে দিয়ে আসতে শ্বশুর বাড়িতে যাওয়া হয়। আর শ্বশুর শাশুড়ি আমাকে অন্যরকম ভাবে ভালোবাসেন, শ্রদ্ধা করে, আদর করে, ভালোবাসে। তারা ছাড়া আমার তো আর আপনজন কেউ নেই। এদিকে নিজে হিন্দু হলেও সন্তানের কল্যাণের জন্য প্রতি বছরই গরু কুরবানি করেন এই নায়িকা। এবছরও ব্যতিক্রম হচ্ছে না, এবারও গরু কুরবানি করবে অপু বিশ্বাস।